ভাই দেখো টিকটক থেকে মেসেজ দেয় আমার লগে কাস্টমার ভাই দেখো আবার ভাই মাইরা ভাই দেখো আবার লোলিমোটো ভাই মারতেছে ভাই দেখো মানে ফুল ভিডিও দেখো অনেক মজা ভাই।
लेकिन एक सेकंड।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ।
বাইরে ভাই দেখলেই তো ভাই আমার ভাই মাইরা আবার ভাই লোলিমোটো ভাই মারলো বাইরে ভাই এটার রিভেস কি একটা না নিলে কি হয় ভাই, মনে করো ভাই বদলা তো আবার নিতেই হবে ভাই। তোমরা মানে ফুল ভিডিও দেখো অনেক অনেক বেশি বেশি মজা পাইবে ভাই। মানে আজকের ভিডিও মানে সাথে থাকো দেখো মানে আমার মাইরা আবার লোলিমোট মারছে আর এত বড় সাহস, ফাইনালি আমি কিন্তু মাইরে যাও মানে লোলিমোটটা মাইরে দিল। বাট আমি আরেকটা কথা কি ভাই জানো, মানে আমরা কিন্তু মানে ওরা কিন্তু মাইরা মানে ললিমোট মাইরা কিন্তু মনে করো একটা মনে করো মিউজিক লাগাইছি, বাট কমেন্ট করতে কিন্তু মানে বলবা না মানে মিউজিকটা মানে তোমার কাছে কেমন লাগছে। যে আবার মাইরা কিন্তু মানে রিভিউসটা মনে করো লয়ে লইলাম।
Thanks. Love you.
বাইরে ভাই তোমরা এই রাউন্ডে ভাই খেলাটা দেখো মনে করো ও আমার লাগে ভাই কিংবা দেখো আবারও ভাই মনে করো আমার মাইরা ভাই দেখো আবারও ভাই ললিমোট মারতেছে। এবার তো মনে করো ভাই
अभी मजा आएगा ना भिड़ो।
বাইরে ভাই এবার তোরা খাইছি মনে করো ভাই দুইটা দুইটা ভাই রাউন্ড মনে করো দুইবার ভাই রাউন্ড ভাই ও আমার ভাই মাইরা ভাই ললিমোট ভাই মারছে ভাই। এর বদলা কি ভাই না নিলে হইব ভাই? ওর ভাই একবার মনে কর দেখো মনে করো ভাই ওর আজকে আমি ওষুধ শিক্ষা দেবো মানে আমার টিকটক থেকে
A few moments later.
মানে জীবনও জানি কাস্টম চ্যালেঞ্জ জানি মনে করো না জানি দেয় আর ঠিক মানে ঠিক আছে। তো আমার কাছে আজকে ও কি মানে কি লেভেলের মাইট দেখাইবো তো মনে করো ও যে আজকে ভাই আমার কাছে যে ভাই কি লেভেলের ভাই মাইট দেখাইবো ভাই, ও ভাই নিজে ভাই কল্পনা ভাই করা পারবো না ভাই। দেখো মানে ওয়ান ট্যাপ কাস্টম মারিছি না, দেখো হেডশট মানে হেডশট মানে ও বলে ওয়ান ট্যাপে বলে মানে সেই বলে ওয়ান ট্যাপ মারে ভাই। দেখো আর মনে করো হেডশট মেরে কিন্তু ভাই 6 রান কিন্তু ভাই ভাই বের করে লেছি দেখো। আর কিন্তু ভাই হবে মনে করো 3 রান, আর আমার কিন্তু ভাই এক মধ্যে কিন্তু মানে 6 রান। আমি কিন্তু ভাই ফুল মনে করো রাশি গেতেছে কিন্তু ভাই রাশি আইতেছে না। দেখো আমি কিন্তু ভাই আবার ওয়ান ট্যাপ মেরে কিন্তু ভাই লোল দিলাম ঠিক আছে। মানে ও কিন্তু ভাই আমার লাগে মনে করো আবার ভাই কালেকশন ভার্সেস করছিল বুঝছো, মনে করো কাস্টম খেলো না একেবারে আবার কালেকশন ভার্সেস ও কিন্তু মনে করো ভাই আমি 2 রান আগে আসলাম, ও কিন্তু ভাই আমার কিন্তু কালেকশন ভার্সেস মনে করো হাইরে যায় ঠিক আছে। কারণ কালেকশন ভার্সেস বাদ দিয়ে আমরা কাস্টম খেলানোর কথা কইতেছি না, দেখো মানে আর খুঁজতেছি তো ভাই কই যে ভাই লুকে আছে। তো ভাই হঠাৎ করে ভাই দিয়ে যে আমরা গেমস থেকে মানে ও বাইরে গেছে দেখছো, মানে ভাই গেমস থেকে বাইরে গেছে দেখো মানে কাস্টম ভাই পারে না দেখে ভাই মনে করো ভাই বর্ডার মতো ভাই গেমস থেকে ভাই মনে করো ভাই বাইরে গেছে বুঝছো। বাদ ভাই কথা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর ভাই আমি আজকের মতো মনে করো তোমার মাঝখান থেকে আমি এখান থেকে আজকের মতো আমি ভাই চলে গেছি ভাই। আবার কোনো ভাই নতুন কোনো ভাই ভিডিও নেই ভাই তোমার মাঝখানে মনে করো দেখা হইব। গুড বাই টাটা আল্লাহ হাফেজ। আর ভাই আরেকটা কথা কি মনে করতে আমার মানে ম্যান কি কয় মানে এতক্ষণ মনে করো আমি ভাই কিছু মানে কই নাই দেখো মানে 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 রিয়াকশনটা মানে আমি তোমাকে মানে বলে দিই। আমি কিন্তু ওই জায়গায় আমার ইনভাইট দেয় কিন্তু করবে আহি তাই না আহনার পরে দেখো মানে কি কয় তোমরা সবাই একটু শোনো, মানে কইতেছে কি কয় ভাই আমার তো টাকার অভাব নেই, আমি বললো ও বলো ভাই চারটা বলো ভাই বিয়ে বলো করবো। আর একটা কথা কি ভাই তুমি RONY VAI YT কয় ভাই ভাই তুমি ভাই মেয়ে দেখো ভাই আমার ভাই মেয়ে দেখবে কয় ভাই দেখো আমার ভাই আবার মনে করো আমি গ্রুপ থেকে বাইরে গেছি কেন ভাই, আবার মনে করো আমার ভাই মানে জয়েন দিয়ে দিতেছে আমার কিন্তু মনে করো ওরা ইনভাইট দিছে, ইনভাইট দিয়ে ভাই আবার ভাই ডেয়ারি মারতেছে ভাই আমার টাকা পয়সার অভাব নাই ভাই, আমি ভাই বিয়ে করুম ভাই সাইড দেখো ভাই রনি ভাই তুমি ভাই পার্টি দেখো ভাই আমার পার্টি দেখবার গেছে ভাই, আমি ভাই পার্টি না দেখে ভাই তুমি ভাই পার্টি দেখো। আর ভাই নতুন কোনো ভিডিও নিয়ে ভাই তুমি মাঝখানে আবার মনে করো আমি চলাম নতুন কোনো ধামাক্কা এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা। আজকের মতো ভিডিও এখানে খালি তো ভাই ভিডিওটা শেষ করলেই না ভাই, তোমরা সবাই ভালো থেকো, আমার নিয়ে দোয়া করো, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে তোমার মাঝখানে আমি আবারও ফিরামু। এই ছিল ভাই ভিডিও বুঝছো। আর ভাই কিছুদিন ধরে ভাই মনে করো অনেক ভাই মনে করো বৃষ্টি হইতেছে বুঝছো, মনে করো ভাই ভিডিওটা কার কাছে মনে করো ভালো লাগছে ভাই কমেন্ট করতে ভাই তোমরা ভাই বলবা না বুঝছো, কমেন্ট করে মানে জানিয়ে দিও। আর আল্লাহ হাফেজ, আজকের মতো মনে করো আমি এখান থেকে তো ভাই বিদায় বিদায় করতেছি, আমি কিন্তু ভাই কিছুক্ষণের ভিতরে মনে করো তোমার মাঝখান থেকে আমি মানে ইউটিউব থেকে মনে করো মানে বিদায়, নতুন কোনো মানে ভিডিও নিয়ে, মানে নতুন কোনো ভিডিও নিয়ে তোমার মাঝখানে আমি আহম ধামাকাদার ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবা।
আচ্ছা এবার বলো, রেগুলার ভিডিও না দেওয়াতে কে কে ভুলে গেছো আমাকে? কমেন্ট বক্স খোলা আছে, দেখতে চাই সেই ভালোবাসার মানুষগুলোকে।